লালপুর থানা, নাটোরে। আচ্ছা, উনি হচ্ছে ওই যে আমাদের দর্শনা জংশনে ট্রেন থেকে লাফ দিয়েছিলেন, পড়ে গেছিলেন। তো ওনার মোটামুটি একটু পাটা জাস্ট হালকা কেটেছে, হালকা পাতলা। তো ওনাকে আমরা ওখান থেকে আবার একটু মেডিসিন টেডিসিন দিয়ে ওনাকে হচ্ছে একটু ভালো ওই একটু ট্রিটমেন্ট দিলাম, দিয়ে ওনাকে আবার আমরা একটু দর্শনায় হল্ট স্টেশনে দিয়ে দিচ্ছি, উনি আবার চলে যাবেন লোকাল ট্রেনে। এখন উনি কি ঈশ্বরদী যাবেন? হ্যাঁ বলেন বলেন।
সমস্যা না, ভিডিও করে গেছে।
আমি ওটাই বুঝতে পারলাম যে ওনার একটু সমস্যা আছে, বুঝতে পারছি আমরা, মনে হলো আর কি। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
এই মটিয়াল একটা কথা নেই বেশ করে, এতদিন যা কথা কলে করে শোনা, হামে কিন্তু তোকে ছড়ে প্লেয়ার নেই কি এত সহজে নেই মরব হামে কই দিলে হেও কিন্তু ফোন রাখে।
কথা বলেন, কথা বলেন। আচ্ছা আমার কাছে দেন, সমস্যা, কথা বল। আচ্ছা রাখেন, আমরা ইয়ে করে দিচ্ছি, আচ্ছা, ফোনটা রাখেন এখন। এই চাচা, এই
এ ভ্যান, এ ভ্যান, এদিকে আসেন।
এ ভিতর ভেঙে যাবো না আমি, ভালো কথা না।
আচ্ছা যান যান চাচা, যান যান, আমরা অন্য ওখানে তুলে দিচ্ছি একটা, যান চাচা যান।
চল যান, চল যান।
আচ্ছা আপনাকে এই যে এখান থেকে হল্টে তুলে দিচ্ছি, হল্ট স্টেশন আছে, বুঝতে পারছেন? এখানে ট্রেন আসবে লোকাল। আপনি চাচা, ও চাচা আসুন।
আমার নাম্বারটা নাও, 01778,
আচ্ছা আপনার নাম্বারটা বলেন, আর আপনার মেয়ে নাকি তার নাম্বারটা দেন তো।
01778 13 84 77।
01778 13 84 7। আপনার নাম কি?
সুমি সিং না সিংহ।
আচ্ছা সৌমি, আচ্ছা হলো সৌমি সিংহ।
সিংহ,
হুম,
সিংহ সিংহ।
সৌমি, আচ্ছা দাঁড়ান, এই চাচা একটু দাঁড়ান, হল্টে যাবেন এক মিনিট।
দাঁড়ান দাঁড়ান, একটু হবে যাবে, দাঁড়ান।
বাসা বাড়ি কোথায়? ঈশ্বরদী।
তৃতীয়।
ওই তো ঈশ্বরদী টিটিআই। আচ্ছা আপনার নাম্বারটা নিয়ে রাখলাম, হ্যাঁ।
আমার মেয়েরটা নাও,
আচ্ছা আপনার মেয়েটা একটু বলেন।
017
দাঁড়ান, 017 30 93 63 26।
30 93 63 26।
আপনার মেয়ের নাম কি?
সুইটি রানী।
আচ্ছা সুইটি রানী।
আমাদের মা মেয়ে দেখতে কেউ বলবে না এরকম।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি আসেন। চাচা, এই চাচা ওখানে চলে গেলেন, আসেন এদিকে আসেন। কিছু খাবেন? কলা পাউরুটি কিনে দেবো? একটা কলা পাউরুটি কিনে দিয়ে খান, আসেন।
যান, আগান।
এই দাঁড়ান, দাঁড়ান।
কিনে দাও, আমি ভ্যানে উঠে খাতে খাতে যাবো।
না না, আমি নিয়ে এসে চাচা হল্টে নামিয়ে দেবেন এনাকে, হ্যাঁ হল্টে একটু নামিয়ে দেবেন।
আমার দাদা বলে আমি বলে অনেক সুন্দর, তাই
হ্যাঁ হল্টে যাবেন না?
দরকার নেই।